হিন্দু ধর্মে দেবী KaliMaa র বিশেষ স্থান রয়েছে। সারা বছরই নানা নামে মাকে পুজো করা হয়, তবে সেসব পুজো হয় অমাবস্যায়। একমাত্র রটন্তী কালী পুজো হয় চতুর্দশীতে। মায়ের যে মহিমা প্রচারিত হয়েছিল বা চতুর্দিকে রটে গিয়েছিল, সেই রটে যাওয়া বা রটনা থেকেই এসেছে রটন্তী কালী পুজো। গুসকরা রাজ্যের অন্যতম শক্তি সাধনার ভূমি এবং এখানেই আছে গুসকরা শ্মশান এবং রটন্তী কালী মন্দির। এই মন্দির প্রতিষ্ঠা করেন সিদ্ধতান্ত্রিক রতনেশ্বর, তাও প্রায় তিনশো বছর আগে। মন্দিরের উত্তর দিকে তার সমাধি রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে পঞ্চমুণ্ডির আসনের ওপর উঁচু বেদিতে চতুর্ভুজা দেবী রটন্তী KaliMaa মহাদেবের বুকের ওপর দাঁড়িয়ে আছে। প্রতি বছর মাঘ মাসের রটন্তী চতুর্দশীতে খড়মাটি দিয়ে দেবীর বিগ্রহ নির্মাণ করা হয়। রটন্তী কালী পুজো থেকে শুরু করে সাত দিন ধরে মায়ের পুজো করা হয়। পুজোর পরই মাকে বিসর্জন দেওয়া হয় পাশের কুনু নদীতে। গুসকরার রটন্তী কালী মন্দিরে মায়ের নিত্য পুজো হয় এবং প্রতি অমাবস্যায় হয় বিশেষ পুজো। প্রতিদিনই দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন গুসকরার এই জাগ্রত মন্দিরে। নদীর জলে দেবীর গা থেকে মাটি ধুয়ে যাওয়ার পর কাঠামোটি মন্দিরে আনা হয়। সেখানে মাটি দিয়ে দেবীর বিগ্রহ ও মহাদেবের মুখমণ্ডল তৈরির পর কাঠামোর বাকি অংশে কাপড় পরিয়ে বছর ভর পুজো করা হয় মা। রটন্তী কালী পুজো ছাড়াও এই মন্দিরে শ্যামা পুজোয় রীতিমতন ঘটা করে মায়ের আরাধনা করা হয়।
রটন্তী কালী পুজোর এই বিশেষ দিনে মায়ের পবিত্র দর্শন, পূজা অর্চনা, মন্দিরের আধ্যাত্মিক পরিবেশ এবং ভক্তদের আরাধনা আমাদের পরিবেশনার মাধ্যমে দর্শন করে ভালো লাগলে সকলের সাথে শেয়ার করব। জয় মা রটন্তী, সবার মঙ্গল করো মা।